আজকে এমন একটি সময় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই কর্মী সমাবেশ অনুষ্ঠান করছি, যেই সময় গোটা বাংলাদেশ একটি ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে রয়েছে। আজকে সেই ধ্বংসস্তূপ থেকে বাংলাদেশকে টেনে তুলবার জন্য আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন, আমি সেই 31 দফা কর্মসূচি বাস্তবায়নের একজন ক্ষুদে কর্মী হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা বহন করতে চাই। আমার শৈশব কেটেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গল্প শুনে। সেই গল্পকার ছিলেন আজকের মঞ্চের উপস্থিত জনাব আব্দুল বারী সরকার। দেখেছি আমার বাড়িতে এসে আমার বাবার সঙ্গে বিএনপির কথা বলতে। আমার কৈশোর কেটেছে রাজপথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মিছিল স্লোগান দিতে দিতে। যুবক বয়স পার করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের মিছিল স্লোগান দিয়ে। আজকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজীবপুর উপজেলা শাখার দীর্ঘ সময়ের সিনিয়র সহসভাপতি এবং সর্বশেষ বিগত 3 বছর আমি এই দলের লিখিত অলিখিতভাবে ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করেছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে তারেক রহমান বিগত খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বাংলাদেশকে ঝাঁঝরা করে দিয়ে যে ধ্বংসস্তূপ তৈরি করেছেন, সেই ধ্বংসস্তূপ থেকে উত্তরণের জন্য যে তরুণ নেতৃত্বের সন্ধান করছেন, আমি সেই তরুণ নেতৃত্বের অংশীদার হতে চাই। আমি আপনাদেরকে সাথে নিয়ে আগামী দিনে তারেক রহমানের স্বপ্ন 31 দফা বাস্তবায়ন করতে চাই। আজকে কুড়িগ্রাম থেকে যারা কষ্ট করে এসেছেন, আমি বলতে চাই, আপনাদের পদধূলিতে রাজীবপুরের মাটি, রাজীবপুরের উপজেলা বিএনপি ধন্য হয়েছে। আর এই ধন্য আরো বেশি কার্যকর হবে যখন সত্যিকার অর্থে রাজীবপুর উপজেলা বিএনপির তৃণমূল পর্যায়ের প্রত্যেকটি নেতা কর্মীর হৃদয়ের স্পন্দন বুঝে, তাদের চোখের ভাষা বুঝে, তাদের মুখের ভাষা বুঝে সত্যিকার অর্থে একটি সুশৃঙ্খল এবং সুসংগঠিত আহ্বায়ক কমিটি আমাদের উপহার দিতে পারবেন। আমরা কমিটি চাই। 2006 সালের পর থেকে যারা রাজপথে থেকে আমার এই হাজার হাজার কর্মীদেরকে বাবার স্নেহ দিয়ে, ভালোবাসা দিয়ে আগলে রেখেছিল, তারাই যেন আগামীতে রাজীবপুর উপজেলা বিএনপির নেতা হয়, এটাই আমরা প্রত্যাশা করতে চাই। তার পরিবর্তে যারা জায়গা দখল করবার চেষ্টা করতেছে 5 আগস্টের পরে এবং অতীতে যারা আওয়ামী লীগের সঙ্গে মিলে ব্যবসা বাণিজ্য, চাকরির দোহাই দিয়েছে, তাদেরকে যদি কোনোভাবে এই আহ্বায়ক কমিটির নেতৃত্ব দেওয়া হয়, আমি অন্তত সেই নেতৃত্ব মানব না। প্রয়োজনে তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবো। আর এজন্য যদি আমাকে বিদ্রোহী বলা হয়, আমি সেই বিদ্রোহী হতে রাজি আছি। বন্ধুরা, সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।